ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ নমো বাসুদেবায়। ॐ নমো ভগবতয়। ভাগবতের স্কন্ধ 8, অধ্যায় 12। মোহিনী মূর্তি শিব বিমোহন হয়ে পড়লেন। বৃষধ্বাজনিশমেদং যশিদ্রপেন দানবান মহাহিত্যসুরগণন হরি সোম মপায়ত বৃষমারুহ্য গিরিশ সর্বভূতগণৈর্বৃত সহ দেব্বা যযৌ দ্রষ্টং যত্রাস্তে মধুসূদন। শুকদেব গোস্বামী বললেন, ভগবান শ্রী হরি স্ত্রী রূপ ধারণ করে অসুরদের মোহিত করে দেবতাদের অমৃত পান করিয়েছেন। সেই কথা শুনে বৃষধ্বজ মহাদেব উমাসহ ভূতগণ পরিবৃত্ত হয়ে ভগবান শ্রী মধুসূদন যেখানে অবস্থান করেন সেখানে তার মোহিনী রূপ দর্শন করার জন্য গমন করলেন। উমাসহ মহাদেবকে ভগবান সাদরে অভ্যর্থনা করেছিলেন। মহাদেব সুখে উপবেশন পূর্বক ভগবানের পূজা করে হাসতে হাসতে এই কথাগুলি বলেছিলেন। মহাদেব বললেন, হে দেবদেব, হে জগৎব্যাপী, হে জগদীশ্বর, হে জগন্ময়, আপনি সমস্ত বস্তুর মূল নিমিত্ত এবং উপাদানের কারণ। আপনি জড় নন, বস্তুতপক্ষে আপনি সমস্ত চেতনের আত্মা বা পরমাত্মা। অতএব আপনি পরমেশ্বর, অর্থাৎ পরম নিয়ন্তা। হে ভগবান, ব্যক্ত, অব্যক্ত, অহংকার এবং এই জগতের আদি, মধ্য এবং অন্ত সবই আপনার থেকে প্রকাশিত হয়েছে। কিন্তু যেহেতু আপনি পরম সত্য, পরমাত্মা এবং পরম ব্রহ্ম, তাই জন্ম, মৃত্যু এবং স্থিতি প্রভৃতির পরিবর্তন আপনার মধ্যে নেই।
জীবনের চরম লক্ষ্য লাভের অভিলাষী এবং সর্বতোভাবে ইন্দ্রিয় সুখ ভোগের জড়বাসনা রহিত শুদ্ধ ভক্ত বা মহাত্মাগণ নিরন্তর আপনার শ্রীপাদপদ্মে প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন। তাং ব্রহ্ম পূর্ণমৃতং বিগণং বিশক মানন্দমাত্রামবিকারমনন্যধ্যানত বিশ্বস্য হেতুরদয় স্থিতি সংযমান মত্মেশ্বরশ্চ তদপেক্ষতায় নপেক্ষ। হে প্রভু, আপনি পরম ব্রহ্ম, সর্বতোভাবে পূর্ণ, সম্পূর্ণরূপে চিন্ময় হওয়ার ফলে আপনি নিত্য, জড়া প্রকৃতির সমস্ত গুণ থেকে মুক্ত এবং পূর্ণ আনন্দময়। প্রকৃতপক্ষে আপনার শোকের কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু আপনি সর্বকারণের পরম কারণ, তাই আপনাকে ছাড়া কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। তবুও আমরা কার্য কারণ সম্পর্কে আপনার থেকে ভিন্ন, কারণ এক দিক দিয়ে দেখতে গেলে কার্য এবং কারণ ভিন্ন। আপনি সৃষ্টি, স্থিতি এবং বিনাশের আদি কারণ এবং আপনি সমস্ত জীবদের বর প্রদান করেন। সকলেই তার কর্মের ফলের জন্য আপনার উপর নির্ভর করে, কিন্তু আপনি সর্বদাই স্বতন্ত্র। হে ভগবান, আপনি কার্য এবং কারণ স্বরূপ, তাই আপনি দুই রূপে প্রতীত হলেও আপনি এক। স্বর্ণ, স্বর্ণলঙ্কার এবং স্বর্ণখনির মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, তেমনি কার্য এবং কারণের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা উভয়ই এক। অজ্ঞানতাবশতেই মানুষ ভেদ কল্পনা করে থাকে। আপনি সমস্ত জড় কলুষ থেকে মুক্ত এবং যেহেতু সমগ্র জগৎ আপনারই সৃষ্ট এবং আপনাকে ছাড়া তার অস্তিত্ব থাকতে পারে না, তাই তা আপনার চিন্ময় গুণের পরিণাম। অতএব ব্রহ্ম সত্য এবং জগৎ মিথ্যার ধারণা ভ্রান্ত। বৈদান্তিক নামে পরিচিত নির্বিশেষবাদীরা আপনাকে নির্বিশেষ ব্রহ্ম বলে মনে করে। মীমাংসক নামক অন্য দার্শনিকেরা আপনাকে ধর্ম বলে মনে করে। সংখ্যা দার্শনিকেরা আপনাকে প্রকৃতি ও পুরুষের অতীত এবং সমস্ত দেবতাদের নিয়ন্তা পরম পুরুষ বলে মনে করেন। ভগবত ভক্তির মার্গ অনুসরণকারী পঞ্চরাত্রিকেরা আপনাকে নবশক্তি সমন্বিত বলে মনে করেন এবং পতঞ্জলি মুনির অনুগামী পতাঞ্জল দার্শনিকেরা আপনাকে পরম স্বতন্ত্র অসমর্থ ভগবান বলে মনে করেন। হে ভগবান, আমি মহাদেব, ব্রহ্মা, মরীচি আদি ঋষিগণ সত্যগুণে জন্মগ্রহণ করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা আপনার মায়ার দ্বারা বিমোহিত এবং এই জগৎ যে কি তা বুঝতে পারি না। সুতরাং অসুর, মানুষ আদি অন্য সমস্ত জীবেরা যারা জড়া প্রকৃতির নিকৃষ্ট গুণে রয়েছে, তাদের কথা আর কি বলার আছে? তারা কিভাবে আপনাকে জানতে পারবে? হে ভগবান, আপনি সাক্ষাৎ পরম জ্ঞান। আপনি এই জগৎ সম্বন্ধে, তার সৃষ্টি স্থিতি প্রলয় সম্বন্ধে সব কিছু জানেন। জীবের যে সমস্ত প্রচেষ্টা এই জড় জগতে তার বন্ধন অথবা মুক্তির কারণ, তা সবই আপনি জানেন। বায়ু যেমন বিশাল আকাশে প্রবেশ করে, আবার সেই সঙ্গে স্থাবর এবং জঙ্গম সমস্ত শরীরও প্রবেশ করে, আপনিও তেমন সর্বত্রই বিরাজমান এবং তাই আপনি সব কিছু জানেন। হে ভগবান, আপনার চিন্ময় গুণের প্রভাবে আপনি যে সমস্ত অবতারে প্রকাশিত হয়েছেন তা সবই আমি দর্শন করেছি, কিন্তু সম্প্রতি আপনি যে এক অপরূপ সুন্দরী রমণী রূপ ধারণ করেছেন তা আমি দর্শন করতে ইচ্ছা করি। হে ভগবান, যে রূপের দ্বারা আপনি দৈত্যদের সম্পূর্ণরূপে বিমোহিত করে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন, আমরা সেই রূপ দর্শন করার বাসনায় এখানে এসেছি। সেই রূপ দর্শন করার জন্য আমাদের অত্যন্ত কৌতূহল হয়েছে। শুকদেব গোস্বামী বললেন, শূলপাণি মহাদেব এইভাবে প্রার্থনা করলে ভগবান শ্রী বিষ্ণু হেসে অত্যন্ত গম্ভীরভাবে মহাদেবকে বললেন, কৌতূহলায় দৈত্যানাং যসিদ্দেশ ময়া ধৃত পশ্যত সুরকার্যনিগতে পীযূষবাজনে। ভগবান বললেন, অসুরেরা যখন অমৃত ভাণ্ড অপহরণ করেছিল তখন আমি এক সুন্দরী রমণীর রূপ ধারণপূর্বক তাদের মোহিত করে দেবতাদের কার্য উদ্ধার করেছিলাম। হে সুরসত্তম, যেহেতু আপনি ইচ্ছা করেছেন তাই আমি আপনাকে কামার্ত ব্যক্তিদের অত্যন্ত আদরণীয় আমার সেই রূপ দেখাবো। শুকদেব গোস্বামী বললেন, এই কথা বলতে বলতে ভগবান শ্রী বিষ্ণু তৎক্ষণাৎ সেখানে থেকে অন্তর্হিত হয়েছিলেন এবং মহাদেব উমা সহ চতুর্দিকে তার চক্ষু সঞ্চালন করে তাকে খুঁজতে লাগলেন। তারপর নানাবিধ ফুল অরুণবর্ণ পল্লবযুক্ত বৃক্ষ শোভিত নিকটবর্তী একটি উপবনে মহাদেব এক অপূর্ব সুন্দরী রমণীকে বন্দুক নিয়ে খেলা, কন্দক নিয়ে খেলা করতে দেখলেন। তার নিতম্ব দেশ উজ্জ্বল বস্ত্রের দ্বারা আচ্ছাদিত এবং মেখলা শোভিত। সেই কন্দুকের অবক্ষেপণ এবং উৎক্ষেপণ করে সেই রমণীটি যখন খেলেছিলেন, তখন তার স্তনদ্বয় কম্পিত হয়েছিল এবং তার সেই স্তনের ভারে এবং ভারী ফুলমালার ভারে মনে হচ্ছিল তার দেহের মধ্যভাগ যেন প্রতি পদক্ষেপে ভগ্ন হয়ে যাবে। এইভাবে তিনি তার প্রবালতুল্য কমল চরণ ইতস্তত সঞ্চালন করেছিলেন। সেই রমণীর মুখমণ্ডল আয়ত সুন্দর চঞ্চল চক্ষুর দ্বারা সুশোভিত ছিল এবং তার সেই নয়ন যুগল কন্দুকের উৎক্ষেপণ এবং অবক্ষেপণের সঙ্গে সঙ্গে ঘুরছিল। দুটি অতি উজ্জ্বল কর্ণকুণ্ডল তার উজ্জ্বল গণ্ডদেশকে নীলাভ প্রতিবিম্বের দ্বারা সুশোভিত করেছিল এবং তার এলোমেলো কেশরাশি তার মুখমণ্ডলকে আরও দার্শনিক করে তুলেছিল। সেই কন্দুক নিয়ে খেলতে খেলতে তার গায়ের শাড়ি শ্লথ হয়েছিল এবং তার কেশ স্থলিত হয়েছিল। তিনি তার সুন্দর বাম হস্তের দ্বারা তার কেশ বন্ধনের চেষ্টা করছিলেন এবং সেই সঙ্গে তিনি তার ডান হাত দিয়ে কন্দুকে আঘাত করে সেই কন্দুক নিয়ে খেলা করেছিলেন। এইভাবে ভগবান তার আত্মা মায়ার দ্বারা সারা জগৎ বিমোহিত করেছিলেন। মহাদেব যখন সুন্দরী রমণীটিকে কন্দুক নিয়ে খেলা করতে দেখেছিলেন, তখন সেই রমণী ও তার প্রতি কখনো কখনো দৃষ্টিপাত করেছিলেন এবং লজ্জায় ঈষৎ হেসেছিলেন। সেই সুন্দরী রমণীকে নিরীক্ষণ করে এবং সেই রমণীকে প্রীতি নিরীক্ষণ করতে দেখে মহাদেব তার পরম সুন্দরী পত্নী উমা এবং নিকটস্থ তার পার্শ্বদের বিস্মৃত হয়েছিলেন। তার হাত থেকে কন্দুকটি যখন দূরে পতিত হল, তখন সেই রমণী তার পশ্চাৎ ধাবন করেছিলেন। তখন মহাদেবের সমক্ষেই বায়ু হঠাৎ কাঞ্জি সহ তার কটিদেশের সূক্ষ্ম বস্ত্র উড়িয়ে নিয়ে গিয়েছিল।
মহাদেব দেখলেন সেই রমণীর দেহের প্রতিটি অঙ্গ অত্যন্ত সুন্দর এবং সেই সুন্দরী রমণীও তাকে নিরীক্ষণ করতে লাগলেন। তাই সেই রমণী তার প্রতি আকৃষ্ট হয়েছেন বলে মনে করে মহাদেব তার প্রতি অত্যন্ত আসক্ত হয়েছিলেন। সেই রমণীর সঙ্গে রমণ করার বাসনায় শিব তার জ্ঞান হারিয়ে তাকে পাবার জন্য এমনই উন্মত্ত হয়েছিলেন যে ভবানীর সমক্ষেই তিনি নির্লজ্জভাবে সেই সুন্দরীর কাছে গিয়েছিলেন। সেই সুন্দরী রমণী ইতিমধ্যেই বিবাসনা হয়ে পড়েছিলেন এবং তিনি যখন দেখলেন শিব তার দিকে এগিয়ে আসছেন, তখন তিনি অত্যন্ত লজ্জিত হয়ে হাসতে হাসতে বৃক্ষের অন্তরালে লুকিয়েছিলেন। তিনি এক জায়গায় দাঁড়িয়ে থাকেননি। মহাদেবের ইন্দ্রিয় তখন অত্যন্ত বিচলিত হয়েছিল। কামান্ধ হস্তি যেভাবে হস্তিনীর প্রতি ধাবিত হয়, মহাদেবও ঠিক সেইভাবে সেই সুন্দরীর প্রতি ধাবিত হয়েছিলেন। অত্যন্ত দ্রুত বেগে তার পশ্চাতে ধাবিত হয়ে মহাদেব সেই সুন্দরীর চুলের বেণী ধরে তাকে কাছে টেনে এনেছিল এবং অনিচ্ছুক হলেও তাকে তার বাহুর দ্বারা আলিঙ্গন করেছিলেন। হে রাজন, হস্তির দ্বারা আলিঙ্গিতা হস্তিনীর মতো সেই ভগবানের যোগমায়া নির্মিতা স্থূল নিতম্বিনী সুন্দরী মহাদেবের দ্বারা আলিঙ্গিতা হয়ে আলুলায়িত কেশে মহাদেবের বাহুপাশ থেকে নিজেকে মুক্ত করে দ্রুত বেগে পালায়ন করলেন। কামরূপ শত্রুর দ্বারা বিচলিত হয়ে শিব যেন অদ্ভুত কর্মা মোহিনীরূপী বিষ্ণুর পথ অনুসরণ করতে লাগলেন। মত্ত হস্তি যেমন ঋতুমতী হস্তিনীর অনুগমন করে, অমোঘ বীর্য মহাদেব তেমন সেই সুন্দরীর অনুসরণ করতে লাগলেন এবং তখন তার বীর্য স্থলিত হয়েছিল। হে রাজন, পৃথিবীর যে যে স্থানে মহাত্মা শিবের বীর্য পতিত হয়েছিল, সেই সেই স্থান স্বর্ণ এবং রৌপ্য খনিতে পরিণত হয়েছিল। মোহিনীকে অনুসরণ করতে করতে শিব নদী, সরোবর, পর্বত, বন ও উপবনে এবং যেখানে ঋষিগণ অবস্থান করতেন সেই সমস্ত স্থানে গিয়েছিলেন। হে নৃপশ্রেষ্ঠ মহারাজ পরীক্ষিত, মহাদেবের বীর্য সম্পূর্ণরূপে স্থলিত হলে তিনি দেখেছিলেন কিভাবে তিনি ভগবানের মায়ায় বশীভূত হয়েছিলেন। তখন তিনি সেই মোহ থেকে নিবৃত্ত হয়েছিলেন। এইভাবে শিব নিজের এবং অনন্ত শক্তিমান ভগবানের স্থিতি উপলব্ধি করতে পেরেছিলেন। ভগবান শ্রী বিষ্ণু মোহিনী শক্তি যে তাকে এইভাবে মোহিত করেছিল, সেই জন্য তিনি একটু আশ্চর্য হননি।
শিবকে বিচলিত এবং লজ্জিত না হতে দেখে ভগবান মধুসূদন অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তখন তিনি স্বরূপ ধারণ করে বলতে লাগলেন। ভগবান বললেন, হে দেবশ্রেষ্ঠ, আপনি যদিও আমার স্ত্রী রূপা মায়ার দ্বারা মোহিত হয়েছিলেন, তবুও আপনি আপনার স্থিতিতেই অধিষ্ঠিত রয়েছেন। অতএব সর্বতোভাবে আপনার কল্যাণ হোক। হে শম্ভু, এই জড়জগতে তুমি ছাড়া আমার মায়াকে কে অতিক্রম করতে পারে? জীবেরা সাধারণত ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত এবং তার প্রভাবের দ্বারা পরাভূত। বস্তুত পক্ষে তাদের পক্ষে মায়ার প্রভাব অতিক্রম করা অত্যন্ত কঠিন। এই বহিরঙ্গা প্রকৃতি মায়া যে সৃষ্টিকার্যে আমার সহায়তা করে এবং যে প্রকৃতির তিন গুণে প্রকাশিতা, সে আপনার মোহিত করতে পারে না। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, শ্রী বৎসাঙ্ক ভগবান কর্তৃক এইভাবে প্রশংসিত হয়ে মহাদেব তাকে প্রদক্ষিণ করেছিলেন এবং তারপর তার অনুমতি গ্রহণ করে মহাদেব তার পার্ষদ সহ কৈলাসে প্রত্যাবর্তন করেছিলেন। হে ভরত, তারপর শিব সমস্ত মহাজনদের দ্বারা স্বীকৃত বিষ্ণুর শক্তিরূপা তাঁর পত্নী ভবানীকে সম্বোধন করে আনন্দ সহকারে বলতে লাগলেন। মহাদেব বললেন, হে দেবী, তুমি জন্মরহিত পরদেবতা ও পরম পুরুষ ভগবানের মায়া দর্শন করলে। যদিও আমি তার অংশাবতারদের মধ্যে শ্রেষ্ঠ, তবুও আমি তার মায়ার দ্বারা মোহিত হয়েছি। অতএব যারা সম্পূর্ণরূপে মায়ায় আশ্রিত তাদের আর কি করব? 1000 বছর যোগ অনুষ্ঠান করার পর আমি যখন নিবৃত্ত হয়েছিলাম, তখন তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি কার ধ্যান করেছিলাম। ইনি সেই পুরাণ পুরুষ যার মধ্যে কাল প্রবেশ করতে পারে না এবং যাকে বেদও জানতে পারে না। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, ক্ষীর সমুদ্র মন্থনের সময় যিনি তার পৃষ্ঠে বিশাল মন্দর পর্বত ধারণ করেছিলেন, সর্পধন্দা সেই ভগবানের পরাক্রমের কথা আমি তোমার কাছে বর্ণনা করলাম। ক্ষীর সমুদ্র মন্থনের এই বর্ণনা যিনি নিরন্তর শ্রবণ করেন অথবা কীর্তন করেন, তার প্রচেষ্টা কখনো নিষ্ফল হয় না। বস্তুত পক্ষে ভগবানের মহিমা কীর্তনেই এই জড় জগতের সমস্ত দুঃখ দুর্দশা নিবৃত্তি সাধন করেন। যিনি যুবতীর রূপ ধারণ পূর্বক অসুরদের মোহিত করে ক্ষীর সমুদ্রের মন্থনের ফলে উৎপন্ন অমৃত দেবতাদের পান করিয়েছিলেন, ভক্ত বাসনা পূর্ণকারী সেই ভগবানকে আমি আমার সশ্রদ্ধ প্রণত নিবেদন করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
18টি পুরাণের মধ্যে ভাগবত মহাপুরাণ কলিহত জীব উদ্ধার করার জন্য কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এটি দিয়ে গেছেন। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইরা এটি পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।